পিজ্জা ইউরোপ ও আমেরিকার অনেক প্রচলিত একটি খাবারের নাম। একটা সময় ছিল যখন পিৎজা নামটা হয়তো টিভিতে শুনতাম বা খেতে দেখতাম ইংলিশ চ্যানেলগুলোতে। তখন পিৎজা বলতে চিনতাম বেকারির শপগুলাতে যেই পিৎজাগুলা সেল করে শুধু ওইগুলাকে। 20-30 টাকা দিয়ে কিনে খেতাম তখন। সময়ের ব্যবধানে সেই ইউরোপ আমেরিকান স্টাইল পিৎজা এখন বাংলাদেশেই এত পরিমাণ অ্যাভেলেবল যে শুধু ঢাকা সিটিতে যতগুলা পিৎজার আউটলেট আছে, আমার মনে হয় আমেরিকার নিউ ইয়র্কেও এতগুলা নাই। ইভেন আমাদের দেশে এখন পিৎজা এতটাই সহজলভ্য হয়েছে যে এখন স্ট্রিটেও লাইভ পিৎজা পাওয়া যাচ্ছে অহরহ এবং অনেক সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে। স্ক্রিনে আপনারা যে পিৎজা বানানোর প্রসেসিংটা দেখছেন, এইটা একটা বারবিকিউ বিফ পিৎজা বানানো হচ্ছে, যেটা আমরা অর্ডার করেছি। দাম 400 টাকা, সাইজ 9 ইঞ্চি পরিমাণ। স্ট্রিট পিৎজা হিসেবে দামটা আমি বলবো বেশি ছিল, তবে স্বাদের কথা বললে বলবো স্বাদটা ভালোই ছিল। বিফটা থেকে এত সুন্দর একটা বারবিকিউ ফ্লেভার আসছিল যেন মনে হচ্ছিল পিৎজাটাতে একটা এক্সট্রা স্বাদ যোগ হয়েছে এটার জন্য। পিৎজাটা খাওয়ার পর ভিডিওটা বানিয়েছি তো, তাই স্বাদ কেমন ছিল সেটা আগেই জানিয়ে দিতে পারলাম। বলা হয় যে পিৎজার স্বাদ আসলে সবচেয়ে বেশি নির্ভর করে চিজের উপর। চিজ দিয়ে তৈরি খাবার আমার সবসময় মজা লাগে, তবে চিজ দিয়ে তৈরি খাবার খেতে ভয় লাগে শুধু তার ফ্যাটের জন্য। যাই হোক, পিৎজায় চিজের মেল্টিংটা যদি সব কিছুর সাথে সামঞ্জস্যপূর্ণ হয় তাহলেই পিৎজার স্বাদ হয়ে ওঠে অনন্য। এখানে আপনারা দেখছেন যে পিৎজাটাতে অনেক কিছু ব্যবহার করা হচ্ছে। পিৎজার ডুয়োটা সস দিয়ে মাখানোর পর এখানে বিফ দেওয়া হলো, তারপর দেওয়া হলো চিজ, চিজের উপরে আবার দেওয়া হচ্ছে লম্বা করে কাটা ক্যাপসিকাম, দেয়া হয়েছে মাশরুম আর রাউন্ড করে কাটা কিছু ব্ল্যাক অলিভের পিস। ব্যাস, পিৎজার টপিং সাজানো শেষ, এখন আগুনে দেওয়ার পালা। এটার মেল্টিংটা হবে এখন কাঠপোড়ার আগুনে। পিৎজার মেল্টিং শেষ হইতে হইতে আপনাদেরকে এই পিৎজাটা কোথা থেকে খেলাম তার লোকেশনটা জানিয়ে দিই। এটা গুলশান পুলিশ প্লাজার পিছনে হাতির ঝিল সংলগ্ন উগান্ডার মোড় নামক জায়গায় 20 পিৎজা হাউস নামক শপটি থেকে খেয়েছি। আগুনে পোড়া পিৎজা ওভেনে মেক করা পিৎজা থেকে অনেকটা দ্রুত হয়ে যায়। ওভেনে যেটা লাগে 10 মিনিট, লাইভ ফায়ারে সেটা লাগে 5 মিনিট। তো ঠিক আছে, আজকে তাহলে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটা ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।